যে অবহেলা করছে তার কাছে পড়ে থেকে নিজেকে আরও অবহেলার পাত্রে কেন পরিণত করছো? তুমি অবহেলা সহ্য করেও যদি থেকে যাও, তাহলে সে তোমায় আরও বেশি করে অবহেলা করার সুযোগ পাবে। কেন তাকে সেই সুযোগটা করে দিচ্ছ? তোমার কি মনে হয় হঠাৎ একদিন চমৎকার হবে আর সে তোমাকে অবহেলার করার পরিবর্তে ভালোবাসা শুরু করে দেবে? যদি এমন ভেবে থাকো তাহলে তুমি ভুল, কারণ এমন কোনোদিনই হবে না। যে আজ অবহেলা করছে সে কালও করবে। তবে তোমাকে পাল্টাতে হবে, তার অবহেলার নয় আফসোসের কারণ হতে হবে তোমায়। যে তোমাকে অবহেলা করছে তাকে বুঝিয়ে দিতে হবে তুমি অবহেলার পাত্র নও, তুমি দামি, তুমি একমাত্র। কেন চুপচাপ অবহেলা অপমান মেনে নেবে? ঘুরে দাঁড়াও, শক্ত হও, মনে জোর আনো, নিজের জীবনের খুঁটি নিজে হও। জানো তো তুমি দুর্বল না সবল, সেটা ঠিক করো তুমি নিজেই। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তাহলে তুমি দুর্বল, আর তুমি যদি ভাবো আমি দুর্বল নই, আমি পারি, সব পারি, ঘুরে দাঁড়াতে জানি, নিজের জীবনের হাল নিজে সামলাতে জানি, তাহলে তুমি সবল। আর কখনো নিজেকে দুর্বল ভাববে না, তাহলে অন্যরা তোমাকে আরও দুর্বল বানিয়ে দেবে। যে অবহেলা করছে তাকে জবাব দিতে শেখো, নিজেকে সেভাবে তৈরি করো যাতে কাল সে তোমায় দেখে আফসোস করে। কেন পারবে না তুমি? তোমাকে তো পারতেই হবে। যে অবহেলা করছে তার থেকে সরে এসো, নিজের রাস্তা নিজে তৈরি করার চেষ্টা করো। পারবে, তোমাকে পারতেই হবে। কার জন্য জানো? তোমার নিজের জন্য, যাতে ভবিষ্যতে নিজেকে দেখে তোমার নিজের আফসোস না হয়, কষ্ট না হয়, বরং নিজের জন্য তোমার যেন প্রাউড ফিল হয়, এমনভাবে নিজেকে গড়ে তোলো। নিজেকে ভালোবাসো, নিজের ভবিষ্যৎ গড়ে তোলো, অনেক ভালো থাকবে, জীবনটা সুন্দর হবে। নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো, নিজেকে শক্ত করো, যাতে তার অবহেলা নয় আফসোসের কারণ তুমি হতে পারো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।